মাঝে একবার দাঁড়িয়ে ঠাকুরের সাথে একটা ছবি তুলে আবার চলে গেছিলাম নাচতে।
ए भाई, थोड़ी और डाल दे, फ्रिज विचों आइस क्यूब भी निकाल दे। ए भाई, थोड़ी और डाल दे, फ्रिज।
সবাই মিলে প্রচুর মজা করে, প্রচুর নাচানাচি করে মোটামুটি রাত 1টার সময় আমরা চলে গেছিলাম দালাল পুকুরে। প্রতি বছরে এখানেই আমাদের কার্তিক ঠাকুরটাকে বসিয়ে আসা হয়। আর এত বড় ঠাকুরটা দেখতে সুন্দর লাগলেও গাড়ি থেকে নামানোর সময় প্রচুর কষ্ট হয় সবার। অনেক কষ্টে ঠাকুরটাকে নামানোর পরে আমরা সবাই মিলে ওখান থেকে আসছে বছর আবার হবে বলে চলে এসেছিলাম। আর এই বছর কার্তিক পুজোয় আমি প্রচুর মজা করেছি। তারপর রাত্রির 1:30 নাগাদ আমরা সবাই মিলে হাঁটতে হাঁটতে বেরিয়ে পড়েছিলাম বাড়ি ফেরার জন্য। দালাল পুকুর থেকে আমাদের বাড়ি হেঁটে আসতে মোটামুটি 10-15 মিনিটের রাস্তা, কিন্তু এত নাচানাচি করে সবার পায়ের অবস্থা খুব খারাপ ছিল, তাই আমরা আস্তে আস্তে হেঁটে বাড়ি ফিরছিলাম। এই বছরের কার্তিক পুজো শেষ, আসছে বছর আবার হবে। আর এই মিনি ভ্লগটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।